Notai update কিভাবে আপনার টোকেন দেখবেন অথবা কিভাবে টোকেন ক্লেম করতে হবে এবং হচ্ছে কিভাবে আপনি টোকেনগুলো কনভার্ট করে মূল টোকেনে ট্রান্সফার করবেন, যেটা হচ্ছে উইথড্র করা যাবে এবং যেটা পরবর্তীতে সেল করা যাবে। তার জন্য প্রথমে আপনার Notai বোর্ডটিতে আসতে হবে। তারপর হচ্ছে যে আপনার যে মূল টোকেন যে আছে, যে 68 মিলিয়নের মতো, আমার আছে 68 মিলিয়নের মতো। তো এখানে যে ট্যাপ টু ক্লেম লেখা আছে, এখানে এর উপর চাপ দিবেন, ট্যাপ টু ক্লেম। ক্লেম করার পরে নিচের দিকে আসতে হবে। মানে আমি অলরেডি ক্লেম করে ফেলছি, মানে এই যে এখানে নো ফান্ডস টু ক্লেম, মানে এই জায়গাতে ক্লেম লেখা আছে। আপনারা এখানে ক্লেম করলে পরে আপনাদের ওই আমার যে 68 মিলিয়ন ছিল ওইটা কনভার্ট করে দিছে 4.14K Notai। তো মানে ওইটা কনভার্ট হয়ে এটা অল্প পরিমাণে হয়ে গেছে। আপনারা জানেন যে হচ্ছে মানে অধিক পরিমাণে টোকেন যখন দেয় সেটাকে সবসময় কনভার্ট করে অল্প করে দেয়। তারপরে এটা এখন কিভাবে আপনি হচ্ছে আপনার ওয়ালেটে নেবেন অথবা কিভাবে টেলিগ্রাম ওয়ালেটে অথবা টন কিপারে যেটাই বলুন না কেন সেটাতে নেবেন। এটা হচ্ছে যার নিতে আপনার এই 4.4K যে আছে এটার উপরে এই সাইডে যে ওয়ালেট সেকশন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে যে TON wallet only for airdrop, এখানে গিয়ে টোন ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন। আর যখন ক্লেম অপশন দিবে তখন আপনারা ক্লেম করে হচ্ছে টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট যেটাই বলেন না কেন সেখানে ট্রান্সফার করে নিতে পারবেন। আর নিচেরটা হচ্ছে বিএসসি ওয়ালেট, এটা মেটামাস্কের মাধ্যমে নেওয়া যায়। তো ওইটা মেটামাস্ক এটা ঝামেলা, আপনারা বুঝবেন না, যার কারণে আমি সহজ পদ্ধতি দেখাই দিছি টোনে কিভাবে নিতে হয়। আর পরবর্তীতে কিভাবে আবার ক্লেম করতে হবে, মানে টন কিপার নিতে হবে, এই সম্পর্কে ভিডিও আবার পরবর্তীতে আপনাদের দেব।